অবশেষে দেখা হলো কথা হলো বাংলাদেশ ভারতের শীর্ষ নেতা মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদীর থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে সাংরিলা হোটেলে শুক্রবার দুপুরে দুই সরকার প্রধানের বৈঠক হয় বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ সীমান্ত হত্যা বন্ধ তিস্তার পানি বন্টন এবং দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানা টানাপূরণের মধ্যে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনুস ও নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন দ্বিপক্ষীয় আলোচনার আগে বৃহস্পতিবার বিমস্টেক নেতাদের সম্মানে আয়োজিত নৈশভোজে অধ্যাপক ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর দেখা হয় নৈশভোজে একই টেবিলে তারা পাশাপাশি বসে কুশলাদি বিনিময় করেন এই সম্মেলনে বিমস্টেকের পরবর্তী সভাপতিত্বের দায়িত্ব নিতে যাচ্ছে বাংলাদেশ সিল্ক এন্ড শাইন যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন যেমন শেখ হাসিনা প্রত্যপণ বিষয়ে কথা হয়েছে শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে আমাদের দুই দেশের মধ্যে যে গঞ্জেস ওয়াটার ফ্রি আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে নতুন করে ফ্রি টিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে